হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে আমরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে বিভিন্ন Files ওপেন করতে পারি। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে একটা ফাইল অথবা একটা ডিরেক্টরিকে রিনেম করতে পারি। মানে ওর আগে যে একটা নাম ছিল কোনো ফাইল বা ডিরেক্টরির, সেই নামটাকে আমরা চেঞ্জ করতে পারি। তো চলুন শুরু করা যাক। আমরা এখানে অলরেডি একটা ডিরেক্টরি ওপেন করে রেখেছি, যে ডিরেক্টরির ভিতরে আমাদের কিছু Files আছে। আমরা সেই পাশে একটা আমাদের commandprompt ওপেন করে রেখেছি। আমাদের প্রথম কাজ হচ্ছে এই কমান্ড প্রম্পটের যে ওয়ার্কিং ডিরেক্টরি আছে সেই ওয়ার্কিং ডিরেক্টরিটাকে এই যেই আমাদের যেই ডিরেক্টরি দেখতে পাচ্ছি আমরা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস থেকে, সেই ডিরেক্টরিতে নিয়ে যাওয়া। তো আমরা জানি যে আমরা এখন আছি টেকডিতে। টেকডি থেকে আমরা যদি ডেস্কটপে যাওয়ার পরে টেস্ট ডিরেক্টরিতে যাই তাহলে আমরা এই ডিরেক্টরিতে আসতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। আমরা যদি টাইপ করি C D desktop then test directory. আচ্ছা, আমরা এখন তাহলে চলে আসলাম আমাদের এই ডিরেক্টরিতে। আমাদের এটা ওয়ার্কিং ডিরেক্টরি এখন এখানে আছে। এখন আমরা একটু ট্রাই করে যদি দেখি যে আমাদের এখানে দেখেন দুইটা ইমেজ ফাইল আছে, একটা মিডিয়াম ডট জেপিজি, একটা পান্ডা পান্ডার ছবি, সাথে আরেকটা আছে ওয়েবসাইট ডট ওয়েবপি। এখন এই দুইটা ফাইলকে আমরা রিনেম করার চেষ্টা করে দেখব। প্রথমে আমাদের যে পান্ডার ছবিটা আছে এটাকে যদি আমরা রিনেম করতে যাই, তো রিনেম করতে গেলে আমাদের যে কমান্ডটা ইউজ করতে হবে সে কমান্ডটা যদি আমরা টাইপ করি, আমাদের লিখতে হবে rename, R E N A M E, rename, then একটা স্পেস, স্পেস দেওয়ার পরে আপনি যেই ফাইলটাকে রিনেম করতে চান সেই ফাইলটার পুরো নাম লিখতে হবে। আমরা এখানে চেঞ্জ করতে চাই মিডিয়াম ডট জেপিজি, তাহলে আমরা এখানে টাইপ করব মিডিয়াম ডট জেপিজি, দেন একটা স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি এই ফাইলটাকে যেই নামে রিনেম করতে চান সেই নামটা দিবেন। তো আমাদের এটা একটা পান্ডার ছবি, আমরা এই মিডিয়াম ডট জেপিজিকে কনভার্ট করে আমরা এটাকে পান্ডা ডট জেপিজি করতে চাই। তাহলে এখন আমরা টাইপ করি P A N D A dot J P G. Okay, এখন আমরা যদি এন্টার প্রেস করি তাহলে আমরা দেখতে পারবো আমাদের এই যেই ছবিটা আছে এটার নাম কিন্তু অলরেডি পান্ডা ডট জেপিজি হয়ে গেছে। মানে আমাদের আগে ছিল মিডিয়াম ডট জেপিজি, এটাকে আমরা আমাদের কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে এটাকে আমরা পান্ডা ডট জেপিজিতে কনভার্ট করলাম বা রিনেম করলাম। আমরা যদি বোঝার সুবিধার্থে আর একটা প্র্যাকটিস করে দেখি, তাহলে আমাদের এখানে আরেকটা যে ছবি আছে ওয়েবসাইট ডট ওয়েবপি, এটাকে যদি আমরা কনভার্ট করতে চাই তাহলে আমরা আমাদের টাইপ করতে হবে রিনেম, দেন ছবিটার নাম ওয়েবসাইট ডট webp, দেন এটাকে আমরা রিনেম করতে চাই হচ্ছে, এটা যেহেতু একটা বিড়ালের ছবি, আমরা এটাকে ক্যাট ডট ওয়েবপি দিই, সিএটি ডট ওয়েবপি। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এটার কিন্তু নাম এখন ক্যাট ডট ওয়েবপি হয়ে গেছে। আগে এটার নাম ছিল ওয়েবসাইট ডট ওয়েবপি। এই এটা এইগুলোর নাম আসলে ওয়েবসাইট ডট ওয়েবপি বা মিডিয়াম ডট ওয়েবপি, এগুলো আসলে গুগল থেকে ডাউনলোড করা, তো যার কারণে নামগুলো ওইভাবে আসছে। তো যাই হোক, আমরা দেখলাম কিভাবে আমরা কমান্ড লাইন ইন্টারফেস ইউজ করে আমরা কোনো ফাইলের নাম চেঞ্জ করতে পারি। এখন আমরা দেখার চেষ্টা করব, আমরা তো ফাইলের নাম চেঞ্জ করছি, এখন কি আমরা কোনো ডিরেক্টরির নাম চেঞ্জ করতে পারি? এখন আমরা বর্তমানে যে ডিরেক্টরিতে আছি সেই ডিরেক্টরির নাম হচ্ছে টেস্ট ডিরেক্টরি। চলুন আমরা এই ডিরেক্টরির নামটা চেঞ্জ করার চেষ্টা করে দেখি। তো এটা চেঞ্জ করার জন্য আমরা এটা থেকে একটা ডিরেক্টরি আগে পিছায় যাব, যেহেতু ওই ডিরেক্টরিতে এই ডিরেক্টরিটা অবস্থিত। তাহলে আমরা যদি একটা ডিরেক্টরি পিছায় যেতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের কমান্ড লিখতে হবে সিডি একটা স্পেস দিয়ে দুইটা ডট। এখন আমরা ডেস্কটপ ডিরেক্টরিতে আসলাম। এখন যদি আমরা ডিআইআর কমান্ডটা ইউজ করি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে আমাদের টেস্ট ডিরেক্টরিটা অবস্থিত আছে। তো আমাদের টেস্ট ডিরেক্টরি, এটার যদি আমরা নাম চেঞ্জ করতে চাই, এটা আমরা এখন টেস্ট ডিরেক্টরি আছে, আমরা এটাকে ডেমো ডিরেক্টরিতে কনভার্ট করতে পারি কিনা দেখি। তো এই ডিরেক্টরিকে রিনেম করার জন্য আমাদের যে কমান্ডটা সেটা ফাইল রিনেম করার কমান্ডের মতোই সেম, প্রসেসটাও সেম। আমাদের প্রথমেই লিখতে হবে রিনেম, দেন একটা স্পেস, দেন আগের যে নামটা ছিল টেস্ট ডিরেক্টরি, দেন একটা স্পেস দিবেন। দেওয়ার পর আপনি যে নামে চেঞ্জ করতে চান, আমাদের আগে ছিল টেস্ট ডিরেক্টরি, এটাকে আমরা ডেমো ডিরেক্টরিতে কনভার্ট করি, ডেমো ডিরেক্টরি। এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখতে পারতেছি আমাদের যে ডিরেক্টরির নাম ছিল ডিরেক্টরির নামটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যদি আর একটু আমাদের এই cli থেকে দেখতে চাই, আমরা যদি এখানে ডিআইআর লিখি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো এখন এখানে লেখা আছে ডেমো ডিরেক্টরি, যেটা আগে ছিল টেস্ট ডিরেক্টরি। তো এভাবেই আমরা যে কোনো ফাইল অথবা যে কোনো ডিরেক্টরির আমরা চাইলে সেটাকে রিনেম করতে পারি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সামনের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের আমন্ত্রণ থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।